ফাইনালি গাইস, নিজের বড় একটা স্বপ্নপূরণ করতে যাচ্ছি। এরকম একটা ডিসিশন নিতে আমাদের অনেক সময় লেগেছে, কিন্তু শেষ পর্যন্ত যেটা হয়েছে তার জন্য আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আজকে খুব খুশির একটা দিন ছিল আমাদের। এই দিনটার জন্য আমি আমার হাজবেন্ডের মাথা নষ্ট করে ফেলেছিলাম, আমরা কবে যাব, আমরা কবে যাব, কারণ কিছু সিদ্ধান্ত চাইলেও হুটহাট করে নেওয়া যায় না। তবে গাইস, আমি খুবই অস্থির। আমার একটা জিনিস পছন্দ হয়েছে মানে এখনই লাগবে, এখনই চাই। যাই হোক, আজকে আমরা চলে এসেছি BMW শোরুমে। আপনারা অনেকেই জানেন আমি অনেকদিন ধরে একটা গাড়ি কেনার প্ল্যান করছি। ইতিমধ্যে আমার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আমি শেয়ারও করেছিলাম, যেটা দেখে আপনারা অনেকেই কমেন্ট করেছেন গাড়িটা আমি কিনবো কিনা বা অন্য কারো গাড়ির সামনে গিয়ে আমি ভিডিও বা ছবি উঠাচ্ছি কিনা। না না, এমন কিছুই না, আমি এতটা ফেকগিরি করতে পারি না। যেহেতু আমি BMW এর অথরাইজ শোরুমে গিয়েছি, সো অবশ্যই আমি কেনার মতো মেন্টালিটি নিয়েই গিয়েছি। অনেক আগে থেকে আমার গাড়ির দুইটা ব্র্যান্ড খুবই পছন্দ, একটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ আর একটা হচ্ছে BMW। যখন আমি আমার প্রথম গাড়িটা কিনেছিলাম তখন আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমার সামর্থ্য ছিল না। এখন হয়তো অনেকেই বলতে পারেন যে তাহলে আপনি মার্সিডিজের শোরুমে না গিয়ে BMW শোরুমে কেন গেলেন? অনেস্টলি বলতে গাইস, আমি মার্সিডিজের শোরুমে গিয়েছিলাম, কিন্তু আমার যে বাজেট সেই বাজেটে BMW সাথে কম্পেয়ার করলে আমার কাছে BMWটাই বেস্ট মনে হচ্ছে। এছাড়াও BMW আমার এবং আমার হাজব্যান্ডের দুইজনেরই পছন্দ। পছন্দ তো হয়েছে, কিন্তু বাজেট নিয়ে আমরা একটু প্যারা খাচ্ছিলাম। তার মধ্যে যারা আমাদের ওয়েল উইশার আছেন তারা অনেকেই আমাদেরকে বলে যে তোমরা এই বাজেটে একটা বাড়ি কিনতে পারো, বাড়ি কিনে ফেলো। অনেকেই বলেছে BMW maintenance cost অনেক বেশি, না কেনাই ভালো, বা কেনার আগে অবশ্যই যেন ভেবে চিনতে কিনি। কিন্তু আমার কাছে সবসময় মনে হচ্ছিল যে শখের দাম লাখ টাকা। তো আমার লাখ টাকার স্বপ্নপূরণ করতে আজকে BMW শোরুমে আসলাম। সরি গাইস, কোটি টাকার স্বপ্ন। অবশ্য আজকে দিয়ে 4 থেকে 5 বার আমরা এসেছি। তো আজকে হচ্ছে আমাদের ফাইনাল ডেট, আজকে আমরা গাড়ি বুক করব। তো আমরা BMW যে মডেলটা কিনবো সেটা আপাতত শোরুমে স্টক আউট, এজন্য আমাদের প্রি অর্ডার করে নিতে হবে। আপনারা ভিডিওতে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই একটাও কিন্তু আমার গাড়ির মডেল না। আমি যে মডেলটা নিব সেটা শোরুমে নেই। তবে গাইস, BMW প্রত্যেকটা মডেলই অনেক বেশি সুন্দর। প্রথম দিন শোরুমে আমি যখন গাড়িগুলো দেখেছিলাম আমার কাছে এত সুন্দর এবং এত পশ লেগেছে। গাইস, BMW showroom থেকে যখন রাস্তায় বের হয়েছি, যে গাড়ির দিকে তাকাচ্ছিলাম মনে হচ্ছিল অ্যান্ড্রয়েড ফোন, আর BMW হচ্ছে আইফোন, আর আমার যেটা আছে ওইটা মনে হচ্ছিল সিএনজি। দুঃখের কথা আর কি কব গাইস, মনে হচ্ছিল গাড়ি থেকে রাস্তার মধ্যে নেমে যাই। তারপরে নামতে পারিনি, কারণ জীবনের প্রথম ভালোবাসা বলে কথা। আমরা ফার্স্ট যেদিন BMW শোরুমে এসেছিলাম সেদিন আমরা i7-এ উঠেছিলাম, এন্ড ওই দিনই আমার মনে হয়েছিল যে এইগুলোকেই গাড়ি বলে। এন্ড কয়েক সেকেন্ডের জন্য গাইস নিজেকে রিচ মনে হচ্ছিল। আর হবেই না কেন, কোটি কোটি টাকার ব্যাপার বলে কথা। যাই হোক, অনেক কিছুই বললাম, এখন আমার গাড়ির ব্যাপারে। আমার গাড়িটা পেতে 2 থেকে 2.5 মাসের মতো টাইম লাগবে। BMW আমার কাছ থেকে 60 ডেজ টাইম নিয়েছে। যেহেতু এটা প্রি অর্ডারের গাড়ি, প্রথমে জার্মানি থেকে সিঙ্গাপুর আসবে, দেন বাংলাদেশে আসবে। সেই একই কথা, মোটামুটি লম্বা একটা টাইম আমার অপেক্ষা করতে হবে। গাড়ির কালার কি, মডেল কি, সেটা আমি শেয়ার করব যখন আমি গাড়ি হাতে পাবো তখন। আজকে জাস্ট আমরা গাড়িটা বুকিং করে গেলাম। এর মধ্যে আমাদের আরো কিছু প্রসিডিউর আছে, সেগুলো শেষ করে ইনশাআল্লাহ 2 মাসের মধ্যে আমরা গাড়ি রিসিভ করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানে খুবই সুস্বাদু এবং ইউনিক একটা পিৎজা খেয়েছি। এরকম পিৎজা আমি আগে কখনো খাইনি। এই পিৎজাটা আমি আপনাদেরকে খাওয়াতে চাই। খুব সুন উত্তরাতে আমাদের একটা ছোট্ট কিউট ক্যাফে ওপেন হচ্ছে। আমরা অবশ্যই সেখানে এই পিৎজাটা রাখবো। আপনারা সবাই ইনভাইটেড, চলে আসবেন। এই পিৎজার ইনগ্রিডিয়েন্টস এবং কনসেপ্ট দুইটাই দুবাই ইম্পোর্টেড, যেটা বাংলাদেশে লঞ্চ করেছেন BMW এর শোরুমের মালিক। কিন্তু এই কনসেপ্টটা আমি রাবিয়া সুন্দরী কপি করে আপনাদেরকে খাওয়াবো, কথা দিলাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।